এটা কি পাগলের মতো কি ছিল?
এই কোন circle?
Dark circle.
Dark circle. মাপ চাই, দোয়া চাই ভাই, জীবনও সম্ভব না।
দিছে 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 দিছে, টপার দিছে,
One and only.
এই টপার দাও।
সবচেয়ে বেশি টপার তোমারই লাগে ভাই।
আমি কই কথা বললাম?
বেশি কথা বলে
আমার চোখে কোনো ডার্ক সার্কেল আছে?
আছে নাই। এই কোন সার্কেল?
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা এখন হাবু স্টোরের সামনে দাঁড়িয়ে আছি। এই সেই হাবু যে রাতের বেলা মাল স্টক করে দিনের বেলা কালোবাজারি করে। হাবু, আপনার অনুভূতি কি বলেন? কোথায় হাবু? কোথায় হাবু? হাবু, হাবু, কালোবাজারি করে ধরা খাওয়ার পর আপনার অনুভূতি কি বলেন?
অনুভূতি খুব ভালো।
তোর টাকা না, মানে আমার টাকা না।
এই বেটাই, ফাইজলামো করো সামগো লগে। তোর হাতে এতগুলান টাকা, এই টাকা তোর না তো কার?
পরের টাকা পরের পয়সা গইনা গইনা পকেটে লই, আমি তো এই টাকার মালিক নই।
এই চুপ কর ফাজিল, তোরে ভালো মুখে বহুবার কইছি যে টাকা ফেরত দে, তুই দেস নাই। আজকা তোরে মাইরা টাকা আদায় করুম। টাকা দে।
খবরদার, টাকা হাত দিবি না।
টাকা দেবে না, টাকার দিকে হাত দাও সবাই। এই যে দেখেন, একসাথে দিবেন। এই যে একসাথে।
আজকে হ্যাঁ, তোরে ভালো ভালো বলছি তুই টাকা দিস না, আজকে জোর করে টাকা আদায় কর ভাই। ধর এই টাকা দিকে হাত।
টাকা ধর।
এই খবরদার, এই খবরদার, টাকায় হাত দিবি না।
হ্যাঁ, এই টাকা,
টাকায় হাত দিবি না, টাকায় হাত দিলে জইলা পুরো সরকার হয়ে যাবি।
কেন?
কেন?
টাকা হাত দিলে জইলা পুরো সরকার হয়ে যাবো কেন?
টাকা লগে কারেন্ট আছে না?
টাকার মধ্যে কারেন্ট আছে নাকি?
হ্যাঁ, ওকে যাই, রোল।
I তো হুয়াতি রাইতের বেলা না খাই থাকতে না।
আই হওয়াতে স্বামী, আইও রাতের বেলা না খাই থাকতাম হাইতাম না।
এরে খোদার কাটা বইরসে কিলা টান মার, টান মার, টান মার।
টান দাও, টান দাও, টান দাও।
আমার লাড়া দাও দি। ওরে আলমগীর রে, কিটা ধরলি এইসব? ও আলমগীর রে, কিটা ধরলি? কিচ্ছু তুই কিচ্ছু কিচ্ছু। মারলে কি পারবে না আপনারা?
খোদার খাসি।
ওকে।
মানুষ মরি যাবে।
Beautiful casting, man.
বহুদিন পর গ্রাম বাংলার সেই পুরনো দৃশ্য, মা সহ তিন মেয়ে সবাই মিলে একসাথে ঘুমাচ্ছে। আহ, দেখে চোখ জুড়ে গেল।
মা তার তিন সাউ।
এখানে মেয়েরা ঘুমাচ্ছে আর এটা বাইরে থেকে কেউ একজন এসে দেখে নাকি চোখ জুড়ে গেল, কেমনটা লাগে।
আসলে ওনারা কিপটা তো, এই জন্য সবাই একসাথে ঘুমায়, ওরকম কিছুই না।
আমরা কিপটা না, আমরা হিসাবি। ওরা এত জায়গা লাগে কেন নাদিয়া?
হুম।
টেকনিক্যালি উঠো তো, পুলিশ মেয়েটা মাথাটা টেকনিক্যালি উঠো, মাথাটা টেকনিক্যালি ধরো। হ্যাঁ, এইভাবে ধরো, ধরো, হ্যাঁ, মাথাটা ধরো, আর ধরো, হ্যাঁ।
হ্যাঁ, পাইছি।
ভাইয়া, পাটা একটু কম সরাবো। ওকে।
এদিক দিয়ে আসলে ভালো।
বাঁকা থাকবো না সোজা থাকবো?
বাঁকা থাকি তো একটু দেখি। ওকে, যাই যাবো। রেডি?
এটা কি পাগলের মতো কি ছিল?
রেডি, 1 2 3। গায়ে দিও না, চোখে দিও না। এই এই জোস, হাসি পারবে দুজনেরই।
চোখটা খুলো, মাই চোখ খোল।
মাই চোখ খোলো, চোখ খোলা, চোখ খোলা, চোখ খোলা, চোখ খোলা। এই
টাউনে নতুন বিউটি।
সোনামণি, সোনামণি, যে না আছে নাই খাও, একটু ডাইনা খাও। নতুন নতুন।
ইচ্ছা করে সব টাকা আমার, ইচ্ছা করে সব টাকা আমার।
হ্যাঁ, টাকা পয়সা সব ফালাই দিলা।
এগুলো তো কাগজ, এগুলো তো টাকা না। টাকা হলে তো বুকের মধ্যে রাখতাম। অথচ ওই টাকাও তো একটা কাগজ।
জীবনের প্রথম উলান বউ সাজিয়া গাড়ি চালাইয়া গেছি, তাও আবার বিয়া করাত নাই, ফটোশুট করাত। মানুষ সব চিন্তা আমার মুখ আ করে চাইতাছেন গাড়ি চালানোর সময় যে হ্যাঁ, ব্রাইড দেখি গাড়ি চালাইয়া চালাইয়া বিয়া করাত যায়। কি তার খরতায় কপালে যদি বিয়া লেখা না থাকে তো তলাও করা লাগবে।
আর কি বুঝো?
আর কি বুঝি? আর বুঝি সরলা আমাকে ভালোবাসে।
বিল্টু চলে আসবে। আর যাও ঘুমাতে যাও। এই ঠিক আছে, যাবো ভাইয়া। হ্যাঁ, আমার খুশি না শান্তি।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে, ভালো লাগে। আবার উঠে কেন? যা।
কম লাগতেছে দেখি। এটা
তোমার যে হোটেলে রাখবো ওই হোটেলে সিট নাই।
কি কালার চুল?
চুল ওয়েল, এই দুইটা কালার, একটা হচ্ছে অস্ট্রেলিয়া থেকে করিয়েছি আর একটা আমেরিকা থেকে করিয়েছি। আমি আরো চাপা মারতেছি যে আমি আমেরিকা থেকে করছি, অস্ট্রেলিয়া থেকে করছি। তাই আমেরিকান কে
খেদাই দিছে তানিয়ারে। ব্যাকগ্রাউন্ড।
আচ্ছা, এই ওয়াহিদ ভাই, ভাইয়া বসে দাঁড়াও তো ভাইয়া। মানে ইয়া দেখি আপু, আপনি বসেন।
আমাকে ডাকতেছেন আলফা।
কি বলছেন? আপু আর ভাইয়া দুই পাশে। বাবু বাবু বাবু।
জাতি ইফতার আজান দিলে খাবে।
আজান দিলে খাবো, হ্যাঁ।
রেডি?
আরেকটু দেন না।
ভাই ভাই রেডি।
1 2 3।
সরি, পারফিউম দিছে নাকি?
মারে বসাও।
শরীরের গরম।
এটা তো দুইটা ফ্যান রাখা হয়েছে এখানে, তারপর গরম কমে না।
দেন এখানে, দেন এখানে, এখানে।
এটা হচ্ছে বয়স্ক মানুষের।
দেখি নয়ন।